নৈহাটির কুণ্ডুবাড়ির জাগ্রত দুর্গাপুজোর কাহিনী। নমস্কার বন্ধুরা, স্বাগত আমাদের চ্যানেলে। সম্পূর্ণ তথ্যটি আমার একজন সাবস্ক্রাইবার Shibam Kundu আমাকে প্রদান করেছেন। তথ্যটি তাদের বাড়ির জাগ্রত দুর্গাপুজোর কাহিনী সম্পর্কিত তথ্যাবলী। তথ্যটি আমাদের সকলের হাতে শেয়ার করার জন্য শিবম কুণ্ডুকে অসংখ্য ধন্যবাদ। আপনাদের কাছে অনুরোধ, ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখুন। নৈহাটি শহরের একেবারে পূর্ব প্রান্তে অবস্থিত বড় কালীতলার কুণ্ডুবাড়িতে ব্যবসায়ী গোপাল কুণ্ডুর উদ্যোগে দু হাজার দশ সাল থেকে মা দশভুজার আরাধনা শুরু হয়েছিল। ব্যবসার উত্থান পত্তন সত্ত্বেও ছেদ পড়েনি মায়ের পুজোয়। এই পুজো বহু বছরের প্রাচীন। আগে বাংলাদেশে হতো, মাঝে বন্ধ হয়ে গিয়েছিল মায়ের পুজো বেশ কিছুদিনের জন্য। রথের দিন কাঠামো পুজো দিয়ে শুরু হয় মায়ের আবাহনের পর্ব। মা দুর্গার মূর্তি একচালায় নির্মিত। মাকে শাঁখা, পলা, সোনা, রূপোর গহনায় এবং ধাতুর তৈরি অস্ত্রে সুসজ্জিত করা হয়। দেবীপক্ষ অর্থাৎ মহালয় থেকে দশমী পর্যন্ত বাড়িতে নিরামিষ খাওয়া হয়। একাদশীর দিন নিয়ম ভঙ্গ অর্থাৎ মৎস্যমুখ হয়। গোপাল কুণ্ডু তার স্ত্রী, দুই ছেলে, বৌমা, মেয়ে, জামাই, নাতি ও নাতনি নিয়ে যৌথ পরিবারে পুজোয় অংশগ্রহণ করেন এবং এই কটা দিন অন্যান্য আত্মীয় স্বজন ও পাড়া প্রতিবেশীর সমাগমে চাঁদের হাট বসে যায় গোপাল কুণ্ডুর বাড়িতে। পুজোর কটা দিন যে কোথা দিয়ে কেটে যায় ভাবতেই অবাক লাগে। চৌষট্টি ভোগের নৈবেদ্য হয় এখানে। সপ্তমীর দিন থেকেই মায়ের শীতল ভোগ হয়। নবমীতে অন্নভোগ ও দশমীর দিন খিচুড়ি ভোগের আয়োজন করা হয়। কুমড়ো, আখ ও কলা নির্দিষ্ট থাকে মায়ের পুজোর বলির জন্য। পূর্বপুরুষরা পুজোর বলির আগে তোপধ্বনি করে বলির শুভ আরম্ভ করতেন। বলি শেষ হতো তোপধ্বনি দিয়েই। এখনও সেই ধারা বজায় রাখতে বলির আগে ও পরে বাজি ফাটানো হয়। এটাই কুণ্ডুবাড়ির বিশেষত্ব। দশমীতে মায়ের দধিকর্মার মূল উপকরণ খই, মুরকির নাড়ু বাড়িতেই তৈরি করা হয়। এই ঐতিহ্য এখনও চলে আসছে কুণ্ডুবাড়িতে। দশমীর দিন থেকেই আনন্দমুখর মুহূর্তগুলো ক্রমশ ফিকে হতে শুরু করে। বিষাদের ছায়া ক্রমশ নেমে আসে ছোট থেকে বড় সকলের মনে। স্থানীয় গঙ্গার ঘাটে বিসর্জনে বিষাদের মাঝেও আশার বুক বাঁধতে সকলের মুখে থাকে, আসছে বছর আবার হবে। এই পুজোয় কয়েকটি অলৌকিক ঘটনা আছে। পুজো আরম্ভ হওয়ার দু বছর পর বাড়ির বড় বউ স্বপ্নে দেখেছিলেন মা দুর্গা ঘটে পা দিয়ে নেমে এলেন। তাদের পূজারী মাকে গয়না পরিয়ে দিলেন। মা আবার ঘটে পা দিয়ে উঠে গেলেন বেদিতে। এই স্বপ্ন দেখার পর ঠাকুরমশাইকে জানালে তিনি বললেন, মা গয়না গড়িয়ে দিতে বলেছেন। তখন থেকেই মায়ের গয়না গড়ানো হলো।
তাদের পুজোয় গঙ্গা জল, বলির মাটি গঙ্গা থেকে নিয়ে আসা হয়। একবার পুজোর কিছুদিন আগে বাড়ির কর্তা গোপাল কুণ্ডুর হাতের আংটি হারিয়ে গিয়েছিল। অনেক খোঁজার পরেও আংটিটা পাওয়া যায়নি। আশ্চর্যের কথা, পুজোর মাটি ও গঙ্গা জল গঙ্গা থেকে আনার পর সেই মাটির মধ্যে আংটিটি পাওয়া যায়। ভাসানের দিন ঘট নিয়ে এক ডুব দিয়ে পুরো ঘট ভরে নিয়ে বাড়িতে আসতে হয়। বাড়ি আসার পর সেই ঘটের জল সবার মাথায় ছিটিয়ে দিয়ে দধিকর্মা ও মিষ্টিমুখ করতে হয়। একবার ভাসানের দিন ঘট নিয়ে ডুব দিয়ে উঠলে দেখা গেল ঘটে অর্ধেক জল, কিন্তু বাড়িতে এসে মায়ের আসনে সেই ঘট রাখার সাথে সাথেই ঘরটি কানায় কানায় পূর্ণ হয়ে গেল। সবাই দেখে আশ্চর্য হয়ে গেল। আজও সন্ধি পুজোর সময় মায়ের উপস্থিতি ও মায়ের ঘট নড়ে ওঠে, এটি বোঝা যায়। একবার বাড়ির কর্তার পুজোর আগে হিপ জয়েন্ট ভেঙে যায়, অপারেশন করে বাড়ি আসে পুজোর পনেরো দিন আগে। তার জীবনের মতো মাটিতে বসা বারণ, সাইকেল চালানো বারণ, কিন্তু মায়ের অশেষ কৃপাতে অপারেশন করেও তিনি মাটিতে বসে চল্লিশটি নারকেল ছাড়ান এবং পুজোয় বলিও দেন। এমনকি তিনি সাইকেলও চালান। মায়ের কাছে মনস্কামনা করে অনেকেই সুস্থ হয়ে গেছেন। পুজোর কটা দিন কোনো ব্যক্তি কুণ্ডুবাড়ি থেকে অভুক্ত ফেরেন না। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।